গাইবান্ধায় অনুকূল আবহাওয়া এবছর পটলের আবাদ ভালো হয়েছে। খেতে পটল উঠানো ও পরিচর্যার কাজ করছেন চাষিরা। ফলন ভালো হওয়ার পাশাপাশি বাজারে দার ভালো পাওয়ায় দাম ভালো পাওয়ায় খুশি কৃষক। পটলের পাশাপাশি আদা, মরিচ ও মুখী কচুর মতো সাথী ফসল চাষ করায় আর্থিকভাবে লাভবান হচ্ছেন তারা। গাইবান্ধা প্রতিনিধি ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
জেলার সাত উপজেলাতে পটল চাষ হলেও সবচেয়ে বেশি পটল চাষ করে গোবিন্দগঞ্জ, পলাশবাড়ী, সাদুল্লাপুর উপজেলার কৃষক। কার্তিক মাসে জমিতে মাচা করে কৃষক পটল চাষ করে আর চৈত্র মাস থেকে ফলন ওঠানো শুরু হয়। অনুকূল আবহাওয়ায় রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ কম ও বাজার দর ভালো পাওয়ায় এ আবাদে আর্থিকভাবে লাভবান হচ্ছেন চাষি।
পটল আবাদটা লাভজনক আবাদ, কারণ দীর্ঘদিন বেচা যায়। বর্তমান বারোশো চলেছে, আগামী বেচলাম তেইশশো, চব্বিশশো, বাইশশো।
পটলের সাথে সাথী ফসল আবাদ করায় ব্যয় কম হচ্ছে বলে জানান চাষিরা।
এগারো শতকে তিন মন সাড়ে তিন মন করে তোলা যাচ্ছিল সপ্তাহ, এখন তোলা যাচ্ছে দেড় মন পনেরো দুই মন এরকম করে তোলা যাচ্ছে।
বাজার ভালোই আছে ইনশাল্লাহ। সাত আট মন করে ওঠে, এরকম সাত আট নয় মনে ওঠে প্রতি সপ্তাহে।
বাজারে পটলের চাহিদা বাড়ায় কয়েক সপ্তাহ পূর্বে বাজারের প্রতিমণ পটল দুই হাজার থেকে দুই হাজার দুইশো টাকায় বিক্রি হয়েছে বলে জানান পাইকার ও ব্যবসায়ীরা।
নতুন জোয়ার আছে, এই কারণে দাম কমে আছে। এখন বর্তমানে বারোশো তেরোশো টাকা মন।
আজ থেকে চার থেকে পাঁচ দিন আগে বাজার ছিল দুই হাজারের উপরে, বাইশশো তেইশশো টাকা মন ছিল। তাতে এবারকার পটলের কৃষকেরা লাভবান।
পটল চাষিদের প্রয়োজনীয় পরামর্শ ও সহযোগিতা দিচ্ছে স্থানীয় কৃষি বিভাগ।
কৃষকদের বৈজ্ঞানিক পদ্ধতিতে কিভাবে পটল চাষ করলে কম খরচে বেশি লাভ করা যায় সেই সম্পর্কে পরামর্শ দিচ্ছে। কৃষকরা সেই পরামর্শ শুনে পটল চাষ করছে।
উন্নত জাত সম্প্রসারণ, সার ও বীজ সহায়তার পাশাপাশি ন্যায্য মূল্য পাওয়ায় আগামীতে জেলায় পটল চাষ আরও বৃদ্ধি পাবে বলছেন চাষিসহ সংশ্লিষ্টরা। Al Muksid, Channel I.